Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণভাবে ভালো আছি। দুজনে সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারে, টাটকা টাটকা সবজি নিচ্ছি এখন।
বাবার ফুলকপি আর বাঁধাকপি ভীষণ প্রিয়। দেখো ব্যাগে ধরবে না,
না, ওই ব্যাগের মধ্যে ভরে নেবো।
যা পেরেছি নিয়েছি আজকে, মন খুলে বাজার করে নিয়েছি।
মন খুলে এই যে খোকনদা দিয়েছে।
দানা ভালো, ফ্রেশ মাছ।
আর লোটে তোমার
ওটা হাফ কিলো 1.5 কেজি 100 হবে।
যেটা কন্ট্রাক্ট করেছি।
এটা কি শঙ্কর মাছ? চিল শঙ্কর।
কত হয়েছে? বাজার করে নিয়ে আসার পরে এইসব মাঝামাঝি করছে। জলটা কেমন ঠান্ডা?
আজকে বেশ ঠান্ডা, আমাকে দেখে তোমরা বুঝতে পারছো আজকে এমনি গরম লেগে গেছে, কিন্তু হাতটা খারাপ বলে তাই খুলতে পারছি না। তাই ওই সুজি করে দিলাম, ওই যে মার জন্য রেখে দিয়েছি, ঠান্ডা না হলে খাবে না, রেখে দিয়েছি।
ও মার জন্য
বাকি দুধটা একটু গরম করে নিয়েছি। আর মাছের ব্যাগে এখনো হাত দেওয়া হয়নি, সেই সুযোগটা পাচ্ছি না। সকাল থেকে চাটা খাওয়া দিয়ে সব ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। এগুলো কালকে সেই chicken টিকেন হয়েছিল তো, তেলটা একটু বেশিই ছিল। এখন শীতের সময় তো যে কোনো তরকারি একটু অল্প তেল দিলেই হ্যাঁ প্রচুর তেল হয়ে যায়।
প্রচুর তেল বেরোয়, আর চিকেনগুলো তো আরো বেশি।
আজ বড় কাজ আছে করবো,
বড় কাজ হচ্ছে একে যেই কাটা মাছটা নিয়ে এলে ভেটকি মাছের কাটাগুলো ধুতে হবে।
ওগুলো তো কাটবো, হ্যাঁ ওগুলো তো কাটবো, ওরা বেরোবে, বাবারও একটা কাজে বেরোবে, তাই তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
এই
আর তারপরে ও এইগুলো সব এখানেই রেখে দিয়েছে।
তারপরে সবজি কাটাকুটি আছে।
বাবা অলরেডি বসে গেছে, আমি এখানে বসে যাই। এখন বাজে 10, 10:30। আমি আর বাবা বেরোচ্ছি। তোমাদেরকে আগেই
হ্যাঁ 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 হ্যাঁ,
আরেকজনের দেখো
আমার পেট ভালো না, আমার বলতে কোনো লজ্জা নেই, আমার পেটটা কিরকম গড়গড় গড়গড় করছে।
সকালবেলা উঠে বলছে আমার পেটটা একটু শোনাটা কেমন গড়গড় করছে। আমি বললাম, হ্যাঁ সত্যি গড়গড় করছে।
হ্যাঁ গো, কেমন একটা শরীর খারাপ শরীর খারাপ লাগছে। শরীর খারাপ না, ও বাবা শরীর খারাপ বলা ভুল, আমাদের বাড়িতে শুধু শরীর খারাপই চলছে।
হ্যাঁ, শরীর লেগে থাকে এখন আছে
মানে এখন মনে হচ্ছে কি জানো তো, যে বয়স্ক মা বাবা থাকলে এটা ভালো মন্দ সবটা নিয়ে চলতে হয়, এটা আমাদের শিক্ষা।
অবশ্যই। এই যে এখন দেখো না কেমন অবস্থা, 10:30টার সময়।
সব বার করিয়ে ফেলেছে, বচকা থেকে সব বার করিয়ে ফেলেছে, যা যা ব্যাগের ভেতর নিয়ে এসেছিল, এতদিন বার করছিল না, বলে বলে হলো না, আমার খুব গরম, আমার খুব গরম, কালকে বলেছিলাম মনে হয় তোমাদেরকে, আজকে মা বার করে ফেলেছে সব, কাউকে বলতে হয়নি, নিজে থেকে বার করে নিয়েছে।
হ্যাঁ, আর এখন আমি যাচ্ছি, আমি আর বাবাকে নিয়ে ইটের ভাটাতে যাচ্ছি।
হ্যাঁ ইটের ভাটা যাচ্ছে।
কেন জায়গাটা কেনা হয়েছে অনেকদিন হলো, ওটা একটু পাঁচিল
হ্যাঁ এই মুহূর্তে তো আর ঘর তো এখন করা যাবে না, বাট পাঁচিলটা দিতে হবে।
করতে,
সবাই বললো যে পাঁচিলটা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, কারণ জায়গা সম্বন্ধে তোমরা তো সবাই জানো, নতুন করে আর বলার কিছু নেই।
সেটাই। ওই জন্য এখন যাচ্ছি ইট ভাটাতে, ইটের দাম জিজ্ঞেস করতে কেমন কি, আমাদের অনেকটাই যাচ্ছি সূর্যপুর, বারুইপুর পেরিয়ে সূর্যপুর।
আর হ্যাঁ কোথায় যেন ওটা? সূর্যপুর। হ্যাঁ হ্যাঁ, ওখানে নাকি সবাই বললো যে ওখানে নোনা মাটি দিয়ে ইট তৈরি হয় না, এঁটেল মাটি বললো তো, ওইটা নাকি ইটটা ভালো হয়।
ভালো, ইটটা তৈরি হয় না, এঁটেল মাটি। হ্যাঁ, অনেক কিছু অনেক কিছু জানছি তো। চলো ওখানে যদি যাই, ভিডিও যদি করি, তাহলে সবাইকেই বলবো ইট কিনতে গেলে কেমন করে কিনতে হয়।
ওই জন্য বাবাকে নিয়ে যাওয়া হয়েছে। বাবার অভিজ্ঞতাটা একটু বেশি আছে যেহেতু আছে, যেহেতু তাড়াতাড়ি
কেন বাবা এটা একটুখানি জানে, কেন বাবা এটা জানে, কেন বাবা এই মিস্ত্রির সাথেও কথা বলছিল, মিস্ত্রি যখন বলছে ফার্স্ট পিকেট সেকেন্ড পিকেট সব।
মাটির সঙ্গে কথা বলা হয়েছে, মিস্ত্রি, ইট মিস্ত্রি না কি বলে ওটা, রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি বলে।
হ্যাঁ না রাজমিস্ত্রির সাথে উনি যখন বলছে ইট এই ধরনের ইট নেবে, তখন বাবা দেখি না বলতে পারছে। বাবা বলছে চলো আমি তোমার সাথে যাবো।
যাও যাও যাও, দেরি হয়ে যাচ্ছে।
এই বয়সেও আমি ভেবেছিলাম নিয়ে যাবো না, কেন, হ্যাঁ, কিন্তু তবুও বলছে চলো আমি তোমার সাথে যাবো, চলো।
বাইকে করে বলতাম, বাবার হাঁটুর সমস্যা তো। বাবার মনের জোর খুব আছে, মার অতটা নেই, ডিঙিয়ে পড়ে মা।
এই হচ্ছে ইট ভাটাতে এসেছিলাম, কিন্তু লাক খারাপ, এখন ইট পেতে পেতে অনেক দিন সময় লাগবে। এই কাকু আমাদেরকে খুব ডিরেকশন বলে দিলেন।
এখন 12:40, আমার এখনো রান্না বান্না কিচ্ছু বসে না, আমি স্নানটাও করিনি। এই সমস্ত পরিষ্কার করে, হ্যাঁ হ্যাঁ, এইসব মাছ টাছ কেটে এইখানে সব পরিষ্কার করলাম মা আর আমি করে। মা হচ্ছে সবজি কাটতে বসেছিল, আমি মাকে বললাম তুমি আগে যাও, গিয়ে স্নানটা করে নাও, ঠান্ডা লেগেছে তো দেরি হয়ে যাচ্ছে। আর এখানটায় যে মাছ কেটেছিলাম, জলটা পরিষ্কার না ভুলে যাই এই জায়গাটা, তারপরে ওই ইয়ে এসে যাবে, মাছি আসবে শুধু, তখন আর পরিষ্কার করতে ইচ্ছে করবে না, গন্ধ বেরোয়।
এইখানে এলাম একটা অন্য গোলা, এখানে আপাতত চলছে, কিন্তু এইটা বেরোতে বেরোতে যেই মিটটা আপাতত তৈরি হচ্ছে সেটা বেরোতে বেরোতে বললো 22শে ডিসেম্বর।
একটু আমাদের ভাড়া ভেতরে একটু ঘুরে যান,
অবশ্যই অবশ্যই চলো।
যে ওখান থেকে ঘুরে ঘুরে আসবে। এসব লক আছে, এসব মালের পথে চিহ্ন, মালের সিস্টেম আছে,
ও আচ্ছা, এইগুলো লক, সেটাই আমি দেখতে চাইছি ওই জন্য।
ঠিক আছে? এই যে জ্বলে জ্বলে আসছে, এই মালটা লোড হবে।
ও
আমাদের মাল ডিসেম্বরে উঠবে না তো।
তাহলে কোনটা দিয়ে আগুন দেওয়া হয়েছে?
আগুন দেওয়া আছে ওপার থেকে।
ওপার থেকে, মানে পরপর পরপর এখান পর্যন্ত আসবে।
আসুন আমার সাথে আসুন না, আমরা দেখাচ্ছি, কারণ আপনার দেখা দরকার আছে।
হ্যাঁ চল। হ্যাঁ অল্প বয়সে এখন জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ফার্স্ট টাইম আমি গোলাতে ঢুকলাম, মানে এতে ঢুকলাম এই ইট ভাটাতে।
মালটা একটু আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে এটা আমাদের চিমনি,
ও আচ্ছা, এটাই চিমনি। আগুন, এইটা কি করা হচ্ছে? মাটি লেপা হচ্ছে, আগুন দেওয়া হয়েছে তার মানে এদিক থেকে।
এসব। হ্যাঁ হুম, এটা আগের বার নিয়ে গেছে, তো অসুবিধে নেই। এই আগুন দেওয়া আছে এখান থেকে,
ও ওই যে আগুন দেওয়া হচ্ছে ওই ওখান থেকে,
ঠিক আছে? ঠিক আছে,
এখান থেকে আগুন দেওয়া হয়েছে।
কাঠ লাগানো সব রকম আছে।
ও আজকেই আগুন দেওয়া হলো নাকি?
হ্যাঁ, আজ প্রথম, কারণ আমরা হ্যাঁ
বাহ, আর ভালো দিনে এসেছি, এটা আমি দেখিনি কখনো, এত সুন্দর জায়গায়।
হ্যাঁ।
হ্যাঁ পরিষ্কারটা হলো, এবারে স্নান করব। এই যে মা যে কাটতে কাটতে রেখে গেছে, দেরি হয়ে গেছে বলে, হ্যাঁ তাই মাকে স্নানে পাঠিয়ে দিয়েছি। হাঁড়ি ধুয়ে নিয়ে এখনো স্নানটা করি, দেরি হয়ে গেছে। আর এখানে মাছটা আমার প্রচুর দেরি হয়ে গেল এই করতে, এই সবুজ সবুজ হয়ে গেছে কেমন। যাই হোক, এটা হচ্ছে পমফ্রেট মাছ, 4 পিস নিয়ে এসেছি, তখন তো তোমাদের দেখালাম। আর এটা ভেটকি মাছের কাঁটা, কাঁটাটাকে রেখে দিয়েছি, এখন আর করবো না। মাছের তেলটা দিয়ে পুঁই শাক দিয়ে তরকারি করবো, ভালো লাগে করতে, মানে খেতে ভালো লাগে, কী সব বলে যাচ্ছি। আর এটা হচ্ছে ভুড়ি চিংড়ি, যেটা চপ করব। এই হচ্ছে রান্না বসবে, এখন করা হয়নি।
তো মা বেরোলে আমি করবো স্নান, তার ফাঁকে সবজিটা কেটে নেবো।
এখানে হচ্ছে ইট তৈরি হচ্ছে, হাতের স্পিড কি, বাহ, সিমলাইট। এখানে হচ্ছে মাটি মাখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আমরা অলরেডি দুটো ইটভাটা দেখলাম, সেই দুটো ইটভাটাতে আমাদের ইট পেলাম না, পছন্দ হলো না ঠিক ঠিক। আর একটা তো সবে জ্বালিয়েছে, এখনো 1.5 মাস পরে। আমরা ওই জন্য পরের আর একটা ইটভাটাতে যাচ্ছি।
ভালোই হলো, দেরি করে স্নান করতে যাবো বলেছিলাম, গ্যাসটা এলো, ডেলিভারিটা নিয়ে নিলাম। বলো না আগের দিন গ্যাস শেষ হয়ে গেছিলো, আগের দিন না কয়েকটা দিন বেশ আগে গ্যাস শেষ হয়ে গেছিলো। সে বাবা আমি তো নিয়ে বয়ে নিয়ে গেছি, যেহেতু আমার একটা চাকা আছে তো ইজিলি চলে যায়, ওখান থেকে নিয়ে আসি, ওই বাইরে গেট থেকে নিয়ে আসি। সে নিয়ে তো চলে এসেছি, তারপর সেই যে ওপরেরটা কি বলে ওটাকে, নব না কি একটা বলে যায় না, না সে তোমাদেরকে কি বলবো, নাকের জলে চোখের জলে হয়ে গেছিলাম, রান্না করতে পারতাম না, শুধু আধা ভাত হয়ে গেছিলো আর বাঁধাকপি মনে হয় তরকারি টরকারি এরকম একটা, হ্যাঁ বাঁধাকপি ছিল মনে হচ্ছে, বাঁধাকপি রান্না করতে বসিয়ে দিয়েছিলাম। ব্যাস আধা, সব দুটোই আধা আধা ছিল। হ্যাঁ স্নান করতে যাব, এখানে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি দুটোতেই, আর ডাস্টবিন ফেলতে যাব, এসেই স্নান করতে যাব।
অনেকটা দূর আসার পরে বাবা বলছে কোথায়? এই তো দেখো, এই চঙা দেখতে পেয়েছে, এখানে আগুন জ্বলছে, মানে আগুন শেষের দিকে মনে হয় হয়ে এসছে। চলো এই গোলাতে যাই। এরকম করে কখনো আসিনি গোলায়, মানে ইট ভাটাতে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এতগুলো ইট ভাটা পরপর ঘুরছি। হ্যাঁ এখানে এলাম, এখানে হলো না, এখানে অন্য গোলা, এটা সম্রাটে চলে এসেছি, নস্করে যাওয়ার কথা ছিল তো এখানে। তারপর যা বললো সোনারপুর পর্যন্ত নস্করে যাবো।
নস্করটা হচ্ছে
ভালো ইট দেখলাম, মানে অনেক জায়গায় পড়ে আছে, সেটা আমরা দুজনে দেখছিলাম যে ইটের সাইজটা এমনি, এটা দুটোই ভালো। এবার দেখা যাক নস্করে যাই।
পমফ্রেট মাছগুলো ভেজে নিয়েছি, আর দু পিস এই যে একটু বেশি করে ভাজা হয়ে গেছে, আর ওই দুটো যেহেতু বাবা মা খাবে অল্প করে ভাজা করছি। আর এখানে কুচো চিংড়িতে লবণ হলুদ আদা রসুন পেঁয়াজ লঙ্কা কুচি আর একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। বেসন এখনো দিনে আরো কিছু কিছু যাবে, দুই দিকে চলছে। ধনে পাতা নিয়ে এসেছি, ধনে পাতাও দেবো। এখন রান্না চলছে, এখন বাজে প্রায় 2টো, তাই না? আমার
খাওয়া দাওয়া।
জোর কদমে দুই দিকে দুটো বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এই আর আজকে তাড়াহুড়োর মধ্যে তাই কুমড়োটা একটু সিটি দিয়ে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। এখানে কুমড়োর ঘন্ট হয়ে গেছে, আর এখানে যে পমফ্রেট মাছটা করব তার জন্য রেডি করছি। আর এটা হচ্ছে ওই ভুড়ি চিংড়ি ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে মশলা বলতে খোস্ত করে বেটে দিয়েছি, এতে দিয়ে দেবো। একটু জল দিয়ে ফুটিয়ে এলে মাছগুলো তুলে দেবো। কাঁচা লঙ্কা দেবো না, যেহেতু মা খাবে বাবা খাবে তো যথেষ্ট কাঁচা লঙ্কা দিয়েছি।
ইট ভাটা এসেছি কিন্তু কাউকে এখনো দেখতে পাচ্ছি না। আর এখন বেজে গেছে 12:30। বাবা ইটগুলোকে এখন দেখছে নখ দিয়ে।
10 ইঞ্চি? ইটগুলো অন্যদের থেকে বড় না? বাবা ইটগুলো কেমন নকশে নকশে দেখলো, ঠিক আছে নাকি? এইভাবে হয়তো জিনিস কিনতে হয়।
আচ্ছা, কতটা ভারী হয়?
আর কতটা ওয়েট দেখছে।
একটু হালকা হলে পোটটা ভালো হয়, আর একটু ভারী হলে পোটটা কম হয়।
ও আচ্ছা, ও
মানে কাঁচা মাটি যেমন ভার, আর শুকনো মাটি তার হাফ।
হ্যাঁ হ্যাঁ, একটু হাফ হবে।
এই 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 আগুনে পোড়ালে ওই রকমই হবে। ও, এটা মোটামুটি ঠিক আছে, খারাপ
খারাপ না, আমার ভালো লাগছে। দেখি আবার কাউকে তো দেখতে পাচ্ছি না বাবা। ওদিকটায় চলো,
খারাপ না।
ওদিকটায় চলো নাকি? কাউকে একজনকে ডাকি দেখি।
হ্যাঁ দেখি, যখন নিশ্চয়ই মানুষ থাকবে।
আসলে 12:30 বাজছে না, ওই জন্যই হয়তো ফাঁকা।
কটা বাজে?
এইখানে মালিক থাকে, কিন্তু এখন অফিসে আসেনি, বললো বিকেল 4টের সময়। আমাদের বিকেল 4টের সময় আসা সম্ভব না। এখানে থাকে কারিগররা। ওইখানে একটা কারিগরকে বললাম, ওই কারিগর বললো দাঁড়ান আপনাকে আমি নাম্বার দিচ্ছি, কেন সোনারপুর থেকে দুজনে এসেছি, এই বুড়ো মানুষকে দেখে আরও বেশি করে বললো না নাম্বারটা আমি দিচ্ছি, আপনি ফোনে কথা বলে নেবেন। যদিও এদের মাল সোনারপুর পর্যন্ত যায় না, বারুইপুর পর্যন্ত। এবার দেখা যাক কী করে। যাই হোক, মালিকের সাথে কথা হলো, এখন উনি আসতে পারবেন না, কথা হয়েছে। দেখি ওনাদের এই ভাটাটা বন্ধ, আর একটা ভাটা আছে, তো ওই ভাটা যেতে বলছে, দেখি যদি যাই, না হলে অনেকটাই বেজে গেল, প্রায় 1টা বাজতে 15 মিনিট বাকি। নাহলে ভাবছি বাড়ি চলে যাবো, পরে একদিন আসবো। না কি করবো বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভেবেছিলাম বাড়ি চলে যাবো, তা বাবা বললো না, আর যেহেতু 10-15 মিনিটের ব্যাপার চলো। এখানে এসে দেখো কতগুলো ইটের ভাটা। এখানে আছে নস্কর, তারপরে আছে রাজধানী, তারপরে আছে ওটা কি বেশ সম্রাট না কি বেশ বলেছিল একটা, আরও দূরে।
আমরা হ্যাঁ সম্রাট।
চলো আপাতত আমরা নস্করে যাই। এই ম্যানেজারের দেখে ইট দেখতে এসে দেখি, দেখে অলরেডি এখন বাজে 1:10, 2 নম্বর পিকের।
প্রসাদের কাছে আমি আজ 23 বছর আছি। হ্যাঁ, এইটা মানে আমার এর সঙ্গে ফ্রিটাও পেয়ে যাবেন আপনি।
এতটা জায়গা জুড়ে ইট কাটা হয়, প্রচুর ইট।
তাহলে কি করবেন?
যাই হোক, এই কথা বলে বেরোলাম দুজনে। আলটিমেট আমরা নস্কর ভাটা খুঁজে পেয়েছি। আর এখন যাচ্ছি বাড়ি, দুজনের কিছু খাওয়া হয়নি, উনি অনেকবার ফোন করলো। আবার অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, যেদিক দিয়ে এসেছি ওদিক দিয়ে যাচ্ছি না। এই যাওয়ার পথে দেখতে পেলাম ঘোড়া ছুট হবে। এই যে ঘোড়া নিয়ে এসেছে, হ্যাঁ ঘোড়া ছুট দেবে।
রান দেবে নাকি?
ওই যে বাচ্চাটা উঠে পড়েছে।
দড়ি দড়ি ধরবে।
দড়ি না, ওই মুখের সামনে যে দড়িগুলো আছে সেগুলো। চলো বাবা, ওই ছুট শুরু হয়ে গেছে বাবা, দেখো।
সরে যাও না, এটা trending
মানে প্রথমে ঘোড়াগুলোকে দেখিয়ে দিয়েছে কোন রাস্তা দিয়ে দৌড়বে, ঠিক আছে, সেই দিক দিয়ে যাচ্ছে।
হুম।
এই শেষে আবার যাচ্ছে একজন।
আবার এটা দিয়ে ঘুরে ঘুরে আসবে।
হ্যাঁ, এ পথে ঘুরে আসবে।
ঘুরে আবার একটা দুটো পাক দিয়ে এরা এক পাক করে যাচ্ছে না, সমস্যা।
এইটাই ফার্স্ট হবে।
আরে তোরা সর সর, থামবে না এখন। দে পাক, কেমন তো গেল।
এগিয়ে গেল,
ওই দেখো, ওই বাচ্চাটা পায়ে লাগবে তো হয়তো।
ওইটা ফার্স্ট হবে।
হ্যাঁ, ওই যে আর দাঁড়িয়ে দেখলে হবে না বাবা, অলরেডি 2:05 বেজে গেছে।
না আমার তো হ্যাঁ, একবার দেখেছি হবে।
এখন বাজে 3টে বাজতে 5 মিনিট বাকি, আমরা ঢুকলাম। বাবা কি অবস্থা বাবা?
ওরে বাবা,
মণি খোলো,
আচ্ছা আর একটুখানি সূর্যটা একটু ডুবে যাক।
সূর্য ডুবে। মণি,
ভাত খেয়েছো?
এমনভাবে করছে যেন বিশ্ব জয় করে।
উনি বাবা, মা সুস্থ হয়ে গেছো?
হ্যাঁ মা অনেকটা সুস্থ, মা হাতে হাতে আমার অনেক কাজ করে দিয়েছে।
হ্যাঁ করে দিয়েছে না, নাহলে তোমার অবস্থা খারাপ হয়ে যেত।
3টে বাজে।
আমাদের এখন খেতে বসা হয়েছে। বাবা আমি স্নান করে নিয়েছি, মা বলছে গাড়িতে করে গেছো তবুও কষ্ট। বাবা চলে আসবো বলছিলাম, তারপর বাবা বলছে না চলে যাবে, চলো 10-15 মিনিট লাগবে বলছে চলো।
ও আচ্ছা, ভুল জায়গাটা বলেছে তাই তো।
হ্যাঁ হ্যাঁ, কোথায় সূর্যপুর, কোথায় সেই গোচরণ থেকে ধোসা বাজার।
আমরা বাইকে করে মেদিনীপুর যাওয়া আসা করি, জানি কোথায় লাগে জোর।
হ্যাঁ, ভুড়ি চিংড়ি,
ওকে একটু বেশি দিতে হয়, বুড়ি চিংড়িটার লোভটা বেশি
ঘন্ট।
তোর কেমনি
ওর। আমি এখন আনিনি, উঠবো তো আমি। ভালো মাছটা শক্ত আছে।
বাবা মাঝখানে বলছে গিয়ে তো সেই তো ঘন্ট খেতে হবে।
কি
বাবাকে বাবা
এরকম বলেছো? কিসের ঘন্টা খাবো? ও কুমড়ো দেখে গেছে তাই। বাবা
কুমড়ো ঘন্ট নিলে তো ভালো হয়, ডাল কুমড়ো ঘন্ট।
ও মা, বাবা কি বলে আমাকে ঘন্ট দিয়ে দিবি, আমার আর কিছু লাগবে না বলে না।
হ্যাঁ
আর নাহলে আলুর তরকারি, না নাহলে ডাল, না হলে না হলে বলতে বলতে অনেক কিছু, জানো তো।
হ্যাঁ,
না, ওই কথাটা হতো না। বাবা বলে, বাবা যদি খিদে লাগে বলে এখন খাওয়া হবে
কেন? ও হোটেলে খাবে?
না।
না না, আস্তে আস্তে দেখছি একজনের সেই বিয়ে বাড়ির খাওয়া দাওয়া চলছে আর কি। আমরা বলি বাবা তাহলে ঢুকে যাবো এখানে।
রে কপাল,
আজকে বিয়ে বাড়ি
আমার বাবা শুধু দাঁত একটু নেই বলে, না হলে যে ডাল বড়া যে বাজারে কিনতে পাওয়া যায় না, বিক্রি হয়, প্রত্যেক দিন বিকেল বেলা চা খেতে যাবে, আমার জন্য ডালের বড়া নিয়ে আসবে, আর নাহলে ফুচকা নিয়ে আসবে।
হুম হুম, মা খাও।
বাবা তো এবারে এসে ঘর থেকে কোথাও বেরোয় না, আমার ফুচকাটা নিয়ে আসবে, ওই জন্য পেটটা আমার গন্ডগোল হচ্ছে।
ছুট লোকের বাড়িটা
ওই যে তালতলা না তাল দিঘি না কি বলে ওইখানে
না।
না, ঘোড়া দৌড়।
ঘোড়া দৌড়
হুম,
হুম
দেখেছো? দাঁড়িয়ে দেখছিলে নাকি খেলা হচ্ছে?
হুম হুম হুম।
ভিডিও, হ্যাঁ ভিডিও করেছি,
আমি তো একটু দেখি।
তাই আমি এডিট করার সময় তাহলে দেখতে পাবো।
কি ঘোড়ার কি খেলা হচ্ছে নাকি?
ওরে বাপ রে বাপ, পেশা দৌড়।
হ্যাঁ খেলা হয় গো মা। তুমি এই প্রথম দেখলে বাবা?
বিশাল দৌড়।
হুম, আমি দেখি।
পুঁই শাক হাজার করে হলে খেতাম না, তা এখন মোটামুটি খাই।
মা একটু মিলে দাও। হ্যাঁ, সবই এক সাইজ, ছোট বড় বলতে আর কিছু নেই।
4টে মাছ 400 গ্রাম। আর না
পমফ্রেট
দিয়ে দাও বাবা, বাবা পাতায় একদম দিয়ে দাও।
দিয়ে দেবো তোমাকে না বাবা তরকারিটা খেয়ে নি।
কি? না না, হাফটা দাও।
পমফ্রেট না না,
কেন হাফ খাবে? চারজনে চারটে। আমার বাবা সেই কবে মাছ, এই মাছগুলো দু হাতে ঘেটেছিল, যখন কিনছিলাম তখন ওকেই বলছিলাম যে আমার বাবা এক সময় প্রচুর দু হাতে ঘেটেছে এই মাছগুলো, এই তো ছোট আমাদের কাছে, তাই না বাবা?
কত বড় বড়।
কত বড় মা এই পমফ্রেট মাছটাকে না চার টুকরো করতো, মানে ভাবো তাহলে কত বড়, মানে চাকাগুলো ঠিক হতো এরকম এরকম, অনেক বড় ছিল।
হুম।
মানে জানি না কতটা বিশ্বাস করবে তোমরা, বাবা মার সামনেই বলছি। তো বহুদিনের পরে বাবাকে এই পমফ্রেট মাছ খাওয়াবো তোমাদের রিকোয়েস্টে। তোমরাই বলেছিলে যে বাবাকে পমফ্রেট মাছ খাওয়াও, যেহেতু দাঁত নেই খেতে পারবে না, সব সময় আসে না তো।
হুম, যেহেতু দাঁত নেই আমাদের সবসময় ওঠে না, এটা মুশকিল। আর আজকে লাকিলি উঠেছিল।
হ্যাঁ
এ মাছ এখন উঠলে কি, এ মাছ এখন কম হয়ে গেছে মনে হয়।
হুম হুম,
এর আগে কত ছিল বল? তোর বাবা যখন জাল নৌকা নিয়ে
হুম।
বাবা একটু ভাত দেবো?
না,
কত মাছ এসেছে, পমফ্রেট মাছ, বড় বড়।
হ্যাঁ হ্যাঁ ওটাই বলছিলাম আর কি, অনেক
থাক থাক, আর লাগবে।
এ দুটো যা হবে সে এক টাকা হবে।
বড় বড় মাছগুলো। হ্যাঁ ওটাই তো বললাম।
নাও খেয়ে নাও।
ভাত নেবে নাকি?
না না না, অনেকটা লেট হয়ে গেছে, আর বেশি ভাত খাবো না।
ঠিক আছে বাবা।
ঝাল এক ফোঁটা হয়নি।
তো কতগুলো লঙ্কা দিয়েছি তাই না মা, তুমি দাঁড়িয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, তাও তো দিচ্ছি, বারবার ভয় পাচ্ছি। 3:30 বাজে। ঘন্টটা ভালো হয়েছে।
3:30, 3:30 বাজে তো কি হয়েছে, কাজে কাজ হবে না।
হ্যাঁ, তবে বাবা ছিল বলে একটু সুবিধা হয়েছে, নাহলে আমরা একা একা কেমন পারতাম না।
ঘন্ট দিয়ে খাওয়া যাবে।
এসব জ্যান্ত হয়েছে কমপ্লিট।
হুম, মাছটা ভালো না?
আর ভালো।
এই মাছ ভালো, পমফ্রেট মাছ ভালো না সব।
বাবা চাইছে আমাদের যেরকম নদী থেকে তুলে আনার সঙ্গে সঙ্গে মাছগুলো মানে ছটফট ছটফট করছে,
হুম হুম হুম।
ওরকম হয় না, এখানে পাবো না।
ওই মাছই রান্না হচ্ছে।
হ্যাঁ, একটা একটা হেল্প করে খুব। হুম, হেল্প করে খুব বড় বড়।
হ্যাঁ বাবা কি বড় বড় তোপসে মাছ, মানে বিভিন্ন ধরনের মাছ, মাছের গল্প বললে মানে শেষ হবে না।
তার গা কালো, তার গা কালো বলিছে,
হ্যাঁ
এ তো সাদা আছে, কালো।
দারুণ মাছটা।
দারুণ।
যাই হোক, বাবা অন্তত শান্তি করে খেতে পারছে, এইটাই সার্থক। চলো আমরা সবাই খেতে থাকি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, আর একটু গল্প করতে করতে খাবো। এত পরিশ্রম করে এলো তো, অনেক গল্প বাকি আছে।
না, আমি বের হবো একটু পরেই।
হ্যাঁ, ও আবার বেরোবে জানি। চলো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
লাইক করে দিও,
দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।
টাটা। আর কেমন ঘোড়া ছুটটা দেখলে সেটা কিন্তু অবশ্যই জানিও।